তুমি একটু দাঁড়াও, আমি ওই শেপটা করাইনি। ভয় পাও কি কারণে? ও বুঝছি, ফেসবুকে তো দেখছো শেভ করাইতে গেলে মোটর সাইকেল এটা সেটা নেগা, এই জন্য ভয় পাইতেছ? না না, বউ নিত না, বউ নিত না, তুমি থাকো, তোমার নিত না। না না, তুমি থাকো, আমি শেপটা করে এই আইয়া পরে একখানা যাম কেন। না তুমি এটা ধরো, হ্যাঁ তুমি একটু দাঁড়াও, আমি গিয়ে শেপটা করাই।
No, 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 no. No, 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 no.
আমার বউ কই? আমার বউ কই?
有人。
আমার বউ, আমার বউ কই?